আপনার কালো ঠোঁটকে স্থায়ীভাবে গোলাপি করতে পারেন। প্রথমে পানি দিয়ে সুন্দরভাবে ঠোঁট পরিষ্কার করে নিন। তারপর এই ক্রিমটি সামান্য পরিমাণ আঙুলে নিয়ে ঠোঁটে লাগান। তারপর কিছুক্ষণ হালকাভাবে ঘষে নিন। দেখবেন সাথে সাথে ঠোঁটের মৃত কোষগুলো উঠে যাচ্ছে। তখন আপনার ঠোঁট অনেক হালকা অনুভব করবেন এবং কালো আবরণ অনেকটাই উঠে যাবে। আপনার ঠোঁট পুনরায় পানি দিয়ে ধুয়ে নিন। তারপর লিপ স্লিপিং মাস্ক ক্রিমটি সামান্য পরিমাণ ঠোঁটে লাগিয়ে নিন। এই ক্রিমগুলো লাগানোর সাথে সাথেই কাজ করে। প্রতিদিন একবার করে লাগালেই যথেষ্ট। অল্প কয়েকদিন ব্যবহারেই স্থায়ীভাবে আপনার ঠোঁটের কালো দাগ উঠে যাবে। আপনার ঠোঁট মূলত গোলাপি থাকে, কিন্তু কিছু মৃত কোষের কারণে ঠোঁট কালো দেখায়। এই ক্রিমগুলো মৃত কোষ সারাতে খুবই কার্যকরী। আপনি চাইলে এই ক্রিমগুলো 1 টাকাও অগ্রিম পেমেন্ট না করে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। আর আপনি চাইলে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় খুলে চেক করে নিতে পারবেন। একমাত্র আমরাই আপনাকে এই সুযোগটি দিচ্ছি। ক্রিমে কাজ না হলে 200% মূল্য ফেরত। বাংলাদেশে আমরাই একমাত্র গ্যারান্টি সহকারে দিচ্ছি। এই ক্রিম দুটি বাহির থেকে ইম্পোর্ট করা হয়, তাই বিশ্বস্ত স্থান থেকে নিন। আমরা আপনাকে কথা দিচ্ছি, 100% অরিজিনাল পণ্যটি আপনাকে পৌঁছে দিব ইনশাআল্লাহ। অর্ডার নাও বাটনে ক্লিক করে আরও বিস্তারিত জেনে তারপর আপনার নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করুন। গ্যারান্টি সচল রাখতে যে নাম্বার থেকে অর্ডার করেছেন সেই নাম্বারটি মনে রাখুন।